হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো যেমন কথা দিয়েছিলাম তেমন চলে এসেছি, কিন্তু তোমাদের কাছে ক্ষমা প্রার্থী আমি, কারণ অনেকটা লেট করে এসেছি। কারণ বুঝতেই পারছো তো, কাজ বাজে থাকি, কাস্টমার আসে তো, এবার যখন তখন চলে আসে, আর তারপর সেই অনুযায়ী সময় বের করে তারপরে ভিডিও করতে হয়, বুঝতে পেরেছো? তো যাই হোক, দেরি করে এলাম, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম, তোমরা ক্ষমা করে দিও। কিন্তু ক্ষমা করে দেওয়ার পরেও কিন্তু যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু পটাং পটাং করে সাবস্ক্রাইব করতে হবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অনটা করা কিন্তু ভুলবেন না। তো যাই হোক, হ্যাঁ, অন করার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবেন একদম। তো যেমন তোমাদেরকে কথা দিয়েছিলাম সকালবেলা যে এই বেচুর ঘরের যে কাঠের গুঁড়িটা রয়েছে, সেই গুঁড়িকে নিয়ে যে তথ্যটা তোমাদের কাছে তুলে ধরবো আজকে, যে সে ফেক আইডি ক্রিয়েট করে এখনও পর্যন্ত কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, কিন্তু নিজের যে অরিজিনাল অ্যাকাউন্টটা রয়েছে সেই অরিজিনাল অ্যাকাউন্ট থেকে আজ থেকে 11 মাস, 8 মাস, 5 মাস, 6 মাস আগে পর্যন্ত নোংরা থেকে নোংরাতর কমেন্ট ভিউয়ার্সদের উদ্দেশ্যে করেছে। তো তোমাদেরকে প্রথমত বলি, তোমাদেরকে আমি বলবো আর তার সাথে স্ক্রিনে কিছু কিছু দেখাবো কমেন্টগুলো স্ক্রিনশট মেরে, যে সেখানে কেমন কেমন মানে কথাবার্তা বলেছে। তো তার আগে তোমাদেরকে বলি, এই যে বেচুর যে গোপন আস্তানার যে গল্পটা নিয়ে এলো একজন, নিশ্চয়ই তোমরা জানো আমাদের ওয়াইটির যে একটা নোংরা কি বলবো সারমেয় রয়েছে, তো সেই সারমেয় নিয়ে এসছে ওয়াইটিতে। কারণ ওকে এইভাবেই ভাঙিয়ে খেতে হবে, কারণ টাকায় যখনই টান পড়বে তখন ও যে কোনো জিনিস বিক্রি করতে পারবে। যে নিজের সম্পর্ক ঠিক করে রাখতে পারেনি, ঘরের সম্পর্ক বিক্রি করে এসছে বাইরে গিয়ে, বুঝতে পেরেছো তো কি বিক্রি করে এসছে তোমরা জানো নিশ্চয়ই, ঠিক আছে? আরে বিরিয়ানি গো, বিরিয়ানি, ঠিক আছে, পান্থনিবাসে বিরিয়ানি বিক্রি করে এসছে। তো যাই হোক, তো তোমাদেরকে বলি, এই যে বেচুর যে গোপন যে ডেরাটা রয়েছে, গোপন যে আস্তানাটা রয়েছে, নিজের ভিউয়ার্সদের থেকে এই জিনিসটা লোকাবার কি মানে হয়? যে গোপন একটা আস্তানা করেছে, সেই আস্তানাটা লোকানোর মানে কি হয়? সেই আস্তানার মধ্যে কি প্রচুর কিছু রয়েছে, কিছু এমন তথ্য রয়েছে যেগুলো বেড়ালে মুশকিল হবে? সেই আস্তানার ভেতরে কি কি থাকতে পারে, কি কি রয়েছে যে যার কারণে এই গোপন ডেরাটাকে লুকিয়ে রাখতে হয়েছে নিজেরই দর্শকদের সামনে? কখনো সেই জিনিসটা শো করা হয়নি। আমরা জানি প্রতিটা যারা ব্লগার রয়েছে তারা যখন ব্লগ করে তাদের ঘরের প্রতিটা আনাচে কানাচে আমরা পরিচিত হয়ে যাই, যে এখানে এইটা রয়েছে, ওখানে ওইটা রয়েছে। অথচ বেচু এই যে জায়গাটা লুকিয়ে রেখেছে, যে গোপন ডেরাটা লুকিয়ে রেখেছে, এটার মানেটা কি হয়? এটার মানে কিন্তু ভয়ঙ্কর মানে। ও হয়তো ভয় পাচ্ছে যে ভেতরে এমন কিছু রয়েছে যে জিনিসগুলো বেরিয়ে এলে জনসম্মুখে প্রবলেম হবে। তো তার কারণেই বেচু সেই জিনিসগুলোকে লুকিয়েছে। তোমরা এর আগেও বলেছি যে 27 তারিখের যে যাত্রাপালাটা রয়েছে, যেখানে ওই যে মন কি বাত বলেছে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারো। তার ব্যাকগ্রাউন্ডে যে জিনিসটা রয়েছে, আমি তোমাদেরকে কনফার্ম হয়ে বলছি, সেটাও নিজের ভিউয়ার্সরা পর্যন্ত কোনোদিন দেখেনি কোনো ভিডিওতে, যে এটা আবার কোন জায়গায়, এটা আবার কি দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? তো অনেক কারণ রয়েছে যে কারণে সেই জিনিসটাকে জনসম্মুখ থেকে লুকিয়ে রাখা হয়েছে।
এ যদি জনসম্মুখ থেকে শুধুমাত্র একটা ঘর বা একখানা ডেরা লুকিয়ে রাখতে পারে নিজের ভিউয়ার্সদের কাছ থেকে, তো তাহলে একে যেভাবে প্রতিপন্ন করা হয়েছে দিনের পর দিন এই সারমেয়র দ্বারা, যে এ হচ্ছে মানে খুব নরম প্রকৃতির মানুষ, খুব নরম একটা কি বলবো, একেবারে কি বলবো, হিংস্র জন্তু যে রূপগুলো আস্তে আস্তে বেরিয়েছে তোমরা দেখতে পেয়েছো, আসলে ও হিংস্রই। তো ওকে যেভাবে প্রতিপন্ন করা হয়েছে যে একেবারে মাটির মানুষ, এই মানুষ সেই মানুষ, তাহলে যে একখানা গোপন ডেরা, গোপন আস্তানা দর্শকদের সামনে থেকে লুকিয়ে রাখতে পেরেছে, একটা এত সৎ ব্যক্তি যদি দর্শকদের থেকে এরম করে একটা ডেরা লুকিয়ে রাখতে পারে, তাহলে সে তলায় তলায় পেছনে পেছনে আরো কত কি লুকিয়ে রেখেছে, যে জিনিসগুলো জনসম্মুখে তো বললাম বারবার প্রতিপন্ন হয়েছে, প্রতিবার বেরিয়ে এসছে, উদ্ভাসিত হয়েছে, যে কোথাও কোথাও গাড়িতে গিয়ে কোনো জিন্সের প্যান্ট পছন্দ হয়েছিল, জিন্সের প্যান্টে টাচ করে দেখেছিল জিন্সের প্যান্টের কাপড়টা কেমন। তো তারপরে তোমরা দেখেছো 7 দিন ধরে 8 দিন ধরে সার্ভিস পার্সন, তারপরেও তোমরা আরও অনেক কিছু দেখেছো যেগুলো গোপন করার চেষ্টা হয়েছে, তারাপীঠ গোপন করার চেষ্টা করা হয়েছে, কোনো রেস্টুরেন্ট বা হোটেলে কে ছিল না ছিল, ঠিক আছে, সেগুলো সব আস্তে আস্তে করে কিন্তু জনসম্মুখে চলে এসছে। যেরকমভাবে প্রতিপন্ন করা হয় দিনের পর দিন, এই বেচু কিন্তু সেই রকম নয়, প্রতিটা দর্শকের সামনে সেটা দিনের পর দিন উঠে আসছে। এবারে বেচু তো নয় তো নয়, সেটা তোমরা জানো। আর কেন হয়েছে এই জিনিসটা? কারণ যেমন শিক্ষা সে পাবে, আমরা তো নিজেদের শিক্ষাটা নিজেদের জন্মদাতা জন্মদাত্রীদের কাছে পাই ছোট থেকে, তো এক্স্যাক্টলি যে শিক্ষাটা সে পেয়েছে তো সেই শিক্ষাটাই সে অ্যাপ্লাই করছে জীবনে। আর কেন পেয়েছে, কাদের থেকে পেয়েছে, এই যে বললাম বেচুর ঘরে একটা যে রয়েছে কাঠের গুঁড়ি, তো তার থেকে এই শিক্ষাগুলো পেয়েছে। যে শিক্ষিত মানুষটা, যে বিড়িখোর কবিতা বলে বলে কবিতা আওড়ে আওড়ে মানুষের কাছে বিরাট ইমেজ সৃষ্টি করতে চায়। আসলে বেচু কেন এই কাঠের গুঁড়িটাকে এতদিন পর্যন্ত মুখ বন্ধ করিয়ে রেখেছে? মানে তোমরা দেখেছো যে তাকে যখনই দেখেছো তার মুখে কোনো বুলি নেই, কোনো কিছু নেই, বলতে হলে মানে খোঁচাতে হলে তারপরে যখন খুঁচিয়ে কিছু বেরায়, বুঝতে পেরেছো তো কেন এই জিনিসটা করে রেখেছে? কারণ বেচু জানে যে এর মুখটা হচ্ছে হাইড্রেন, এ যদি খোলে, খুললেই আমাদের যে রূপটা রয়েছে সেটা দর্শকের সামনে প্রকাশ হয়ে যাবে। আর এক্স্যাক্টলি সেই রূপটাই প্রকাশ করালো হচ্ছে আমাদের এই ইউটিউবের সো কল্ড আমাদের সারমেয়টা, বুঝতে পেরেছো, যে জঞ্জাল ডাস্টবিনের যে সারমেয়টা রয়েছে সেই সারমেয়টা সেটা প্রকাশ করিয়ে দিল। তো এটা প্রকাশ হবারই ছিল, কারণ ভগবান ওপরে রয়েছে, সে সব কিছু দেখছে, যে পাপগুলো করছে সেগুলো প্রকাশ হয়েছে। আর প্রকাশ তারপরে আরও জিনিস হচ্ছে যেগুলো তোমরা দেখেছো, ফেক অ্যাকাউন্টের মাধ্যমে এই কাঠের গুঁড়িটা কি করে অন্য অন্য মহিলাদেরকে খিস্তি খাউড়ি করছে, গালিগালাজ করছে। তো তার আরও কিছু প্রমাণ সমেত তোমাদের কাছে তুলে ধরছি, যেটা তোমরা এর আগেও হয়তো এক দিদির ভিডিওতে দেখেছো, সুতপাদির ভিডিওতে দেখেছো। মেনলি হয়েছে এই জিনিসটা আমার কাছে মেল এসেছিল, এই কমেন্টগুলো যেগুলো এসছে সেই কমেন্টগুলো আমার কাছে এক দিদি মেল করেছিল। তোমরা দেখো স্ক্রিনশট মেরে দেখাচ্ছি যে আমার মেলে এসেছিল। এটা কোনো রকমভাবে মানে এরা বলতে পারে যে আমাদের সৃষ্টি সেই সৃষ্টি, সেগুলোরও ভুল ভাঙিয়ে দিচ্ছে আমি আস্তে আস্তে। তো তোমরা দেখো যে আমার মেল করেছিলেন এক দিদি, এইগুলো কিন্তু 11 মাস 12 মাস আগে উনি সেভ করে রেখেছিলেন, মানে উনি সেগুলোকে স্ক্রিনশট মেরে রেখেছিলেন। এবার হয়তো স্ক্রিনে দেখাবে হয়তো 4 উইক 8 উইক, ঠিক আছে? তো সেগুলো কিন্তু সেই হিসেবেই তোমরা দেখো, তিনি সেই সময় মেরেছিল বলে সেই জিনিসটা দেখাচ্ছে স্ক্রিনে। যেখানে সেখানে উনি দেখেছেন যে এই অ্যাকাউন্টটা থেকে কিভাবে গালিগালাজ করা হয়। তো গালিগালাজ করা হয় যে অ্যাকাউন্ট থেকে, সেটা তোমরা দেখো একেবারে তার নামে ক্রিয়েট করা। আমি শুধুমাত্র যেহেতু একটা সাবধানতা অবলম্বন করতে হয় তার জন্য আমি নামটার শুধু প্রথম আর শেষ লেটারটা রেখে দিয়েছি, বাকি তোমরা বুঝতে পারছো যে প্রথম আর শেষ দিয়ে মাঝখানে কি রয়েছে। তার সাথে তোমাদের আরেকটা জিনিস দেখাই, যেটা দেখবে পাশের যে নাম্বার চারটে, যে চারটে হ্যান্ডেলের নাম্বার রয়েছে, সেই চারটে দেখো সেম টু সেম প্রতিটা কমেন্টের পড়বে, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? এবারে বলতে পারে যে এই যিনি thank you বলছেন তিনি সেই নয়, ইনি যে কবিতা আওড়ান, যে বিড়ি খেকো কবি যে কবিতা আওড়ায়, সেই কবিতা আওড়ানোর পরে অনেকজন কমেন্ট করেছে, তাদেরকে প্রত্যেকজনকে এই অ্যাকাউন্ট থেকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে। তো নিশ্চয়ই আমার বাবার তো বিয়ে নেই, মানে বেগানা সাদিমে আবদুল্লাহ দিবানা হওয়ার কোনো তো ইচ্ছা কারোর থাকবে না। তো কেউ কাউকে কমেন্ট করেছে, কারোর কবিতা খুব ভালো লেগেছে, অথচ কোনো একটা অ্যাকাউন্ট থেকে গিয়ে তাকে ধন্যবাদ জ্ঞাপন করা হচ্ছে। এসে ক্যাসে ভাই, এসে ক্যাসে, ঠিক আছে? তো তারপরে হচ্ছে এখনো অবধি আর একজন ক্রিয়েটার রয়েছে যে এখনো পর্যন্ত এই দু নম্বরই মানে ক্রিয়েটারগুলোর এখনো পর্যন্ত পদল হেলন করছে। তো সেরকম একটা ক্রিয়েটার পর্যন্ত তাকে গিয়ে কমেন্ট করেছে, তোমরা দেখো স্ক্রিনশটগুলো সব দিচ্ছি, সেরকম একটা ক্রিয়েটার পর্যন্ত গিয়ে কমেন্ট করেছে, অসাধারণ অসাধারণ বলে বিরাট কিছু হয়তো বলেছেন টলেছেন, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন। তো সেখানে পর্যন্ত গিয়ে ইনি বলেছেন যে এটা তো আপনাদেরই আশীর্বাদ, ঠিক আছে? তো বেগানা সাদিমে আবদুল্লাহ দিবানা, এনার অ্যাকাউন্টই না, এটা অন্য কারোর অ্যাকাউন্ট। উনি গিয়ে ধন্যবাদ জানিয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছেন, বিরাট বড় ফ্যান ওনার, ইনি শাহরুখ খান, বুঝতে পেরেছেন তো? সেই জন্য তানার একখানা ফ্যান ওনার নামে অ্যাকাউন্ট খুলে গিয়ে অন্যদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছে, বুঝতে পেরেছেন তো? যাই হোক, এরপরে আসি, এগুলো সব ঠিক ছিল, এগুলো সব ঠিক ছিল। হেন তেন প্রকারে যে যেমন কমেন্ট করছে তাকে তেমন রিপ্লাই দিচ্ছে। তো রিপ্লাই দিতে দিতে অতি মানে আগ্রহী হয়ে, অতি হিংস্র হয়ে নিজের যে ভেতরকার নোংরা ধ্যান ধারণাটা রয়েছে, ভাবনা চিন্তাটা রয়েছে, সেটা প্রকাশ করতে হবে। কোনো একজন মহিলার উদ্দেশ্যে বলছে যে এই মেয়েটির তার কেটে গেছে, হেডলাইটের তার কেটে গেছে। হেডলাইট মিনস উনি কোনটাকে টার্গেট করেছে জানি না, এবারে অনেকে অনেক রকমভাবে অনেক জিনিসকে টার্গেট করে, কিন্তু উনি হয়তো মস্তিষ্ককে টার্গেট করেছেন, করে এইটা বলছেন যে এই মেয়েটার হেডলাইটের তার কেটে গেছে, একটা মেয়ের প্রতি এরম ভাষা একটা বলছে। শোনো, ঠিক তারই ওপরে দেখো আর একজন কমেন্ট করেছে, যেটা তোমাদের এর আগে দেখিয়েছিলাম, আর একটা ফেক অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এক্স্যাক্টলি সেম সময় সেম জায়গায় ইনিও কমেন্ট করছেন, ইনিও কমেন্ট করছেন, মানে ফেকটা দিয়ে বলে মন শান্তি হয়নি। তো নিজেই যাই গিয়ে একটু ভালো করে আবার ছুলে দিয়ে আসি, যেরকম লাইভে ছুলছিল যে আমি ভালো করে ধুয়ে দিয়েছি, ঠিক আছে? তো সেই কীভাবে ধুলো, কীভাবে ধুয়ে ধুইনি সেটা এখনো পর্যন্ত প্রকাশ করতে পারিনি, যে আমি কি বলতে চেয়েছিলাম, কি বলেছি, কেন বলেছি, কি কারণে বলেছি, কাকে ধুয়েছি, কীভাবে ধুয়েছি, সেগুলো প্রমাণ করতে পারিনি এখনো, কিছু বলতেই পারিনি যে কেন বলেছে সেই জায়গাটাতে, আর কেন বেচু সেই জায়গাটাতে চুপ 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 বললো, ঠিক আছে? এবারে আসি তার পরবর্তীকালে, এতটা অবধিও ঠিক ছিল, ধরলাম যে একটা মহিলাকে বলে দিয়েছে তার তার কাটা এই কাটা, ঠিক আছে বলে দিয়েছে।
তারপরে আর এক মহিলাকে কমেন্ট করছে, তোমরা দেখো। এবার বলতে পারো এটাও আবার অন্য কারোর কমেন্ট, কিন্তু দেখো হ্যান্ডেলের নাম্বারটা দেখো, পাশের নাম্বারটা same to same, same to same account থেকে যাচ্ছে, সেম টু সেম অ্যাকাউন্ট থেকে যাচ্ছে। কবে ক্রিয়েট হয়েছে, কবে না ক্রিয়েট হয়েছে সব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কবেকার অ্যাকাউন্ট এটা, কবেকার অ্যাকাউন্ট তোমরাই দেখো, ঠিক আছে। সব এর লিঙ্কটা, ইউআরএল আইডিটা আমি সেভ করে রেখেছি, ইউআরএল আইডিটা আমি সেভ করে রেখেছি, কারণ এইটা পাঠাতে হবে যে এটা কার ফোন থেকে বা কার কোন মানে নেটওয়ার্ক ইউজ করে এই জিনিসগুলো করা হয়েছে, কে করেছে এইগুলো, বুঝতে পেরেছো? তো তার সাধ্যনতা অবলম্বনে আমি এর লিঙ্কটা পর্যন্ত রেখে দিয়েছি, বুঝতে পেরেছো? তো এই হচ্ছে এর কর্মকাণ্ড, এই হচ্ছে জঘন্য একটা মানসিকতার মানুষের কর্মকাণ্ড, বুঝতে পেরেছো? কেন এই নোংরাগুলোর সাথে এদের এত দহরম মহরম? কারণ এরা এক একটা নোংরা, তো সেই জন্য নোংরার সাথে নোংরাদেরই প্রয়োজনীয়তা পড়েছে। যারা দিনের পর দিন, রাতের পর রাত অন্য বাচ্চাদের, অন্য মাদের, অন্য মেয়েদের, ছোট ছোট বাচ্চাদের পর্যন্ত খিস্তি খাউড়ি করছে, গালিগালাজ করছে, সাপ সাপান্তর করছে। কেন? কারণ তাদের সত্যি জিনিসগুলো মানুষের সামনে চলে আসছে, দর্শকের সামনে উঠে চলে আসছে। তো সেই কারণে আজকে এই জিনিসগুলো ঘটাচ্ছে এরা। কারণ হেন তেন প্রকারে নোংরাটাকে ঢেকে রাখতে হবে, যে জিনিসটা এরা পারছে না বলেই আজকে এতটা হিংস্র হয়ে উঠেছে। তো এইরকম মনে করে যদি হিংস্রতা দেখিয়ে কারোর মুখ বন্ধ করাতে পারবে, সত্যের মুখ আটকাতে পারবে, তো সেটা কোনোদিনই পারবে না। তোমরা দেখো শুধু যে এদের কর্মকাণ্ড কেমন ঘটাচ্ছে, কেমন কি করছে, এরা কি করে এসছে, এরা কেমন পরিবার থেকে বিলং করে, কতটা নোংরামি এদের মধ্যে রয়েছে, সেগুলো ক্রমশ প্রকাশ পাচ্ছে তোমাদের সামনে। তো বুঝতে পারছো যে এই ফ্যামিলি কিরকম আর কেন এরকম একটা জঞ্জাল নোংরার সাথে এরকম দহরম মহরম এদের। কারণ যে যেমন সে জগৎ দেখে তেমন। তো চলো ভিডিওটা এটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময়, যে কোনো টাইমে, কোনো লাইভে বা ভিডিওতে। আপাতত টাটা।